বিষ আছে, এই জৈব বিষগুলো খাবার পাইলে ওরা খুব তাজা হয়, রোগ বাড়ায় দেয়। কিন্তু 6 ঘন্টা পর যখন আর খাবার যখন তারা পায় না, তখন তারা আর রোগ বাড়াতে পারে না, বরঞ্চ রমজান মাসে তার রোগটা আরো ভালো হয়। সুবহানাল্লাহ। আপনার জার্মানির একটা ক্লিনিক আছে, ক্লিনিকের গেটেই একটা কথা লেখা আছে যে "Fasting will be healthy, fasting will be healthy person." তো আবার নিচে লেখা আছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, সুবহানাল্লাহ। ওখানে লেখা আছে ফাস্টিং, রোজা রাখেন, will be healthy person, আপনি স্বাস্থ্যবান মানুষ হবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এই খ্রিস্টান, ওরা খ্রিস্টান, খ্রিস্টানরা বলছে রোজা রাখেন, সিয়াম পালন করেন, সিয়াম পালন করলে পারে তোমার শরীরের ভিতরে যেই রোগ বৃদ্ধি করার যে সেলগুলো আছে না, এরা যখন খাবার 6 ঘন্টা পর যখন খাবার পায় না, তখন এই রোগ বৃদ্ধি সে সহজে সে হতে পারে না। কিন্তু আমরা মাশাল্লাহ খাবার যাতে ক্ষুধা কম লাগে, সেহরিতে মাশাল্লাহ কম খাইনি, আবার ইফতারিতেও কত চমৎকার চমৎকার খাবার, এরপরে ইফতারি খেয়েই আবার ভাত, কথা কন না কেন? হ্যাঁ, তো রোজার অনেক উপকারিতা আছে। খ্রিস্টানরা পর্যন্ত বলতেছে রোজা রাখেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আসলেও তাই, রমজান মাসে রোজা রাখার কারণে এত ঘন্টা সময় আপনার, কি বলবো, এই যে আপনি থাকছেন, এই কাজটা আল্লাহ সহজ করে দিয়েছে, আল্লাহ রহম করছে। আমিন বলেন। 2 নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা বলে, "ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।" সূরা আরফ 9 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠা, 2 নম্বর লাইনের 96 নম্বর আয়াতে কারিমা। ওয়া মানে এবং, লাউ মানে যদি, আন্না মানে নিশ্চয়, আহলাল কুরা মানে আপনার গ্রামের লোকেরা, আমানু যদি ঈমানওয়ালা হয়, ওয়াত্তাকাউ আর যদি আমি আল্লাহকে ভয় করে, লাফাতাহনা আমি আল্লাহ বের করে দিব, আলাইহিম তাদের জন্য, বারাকাত, যত বারাকা লাগবে আমি আল্লাহ সমস্ত বরকত দান করে দিব। সুবহানাল্লাহ যদি বলেন। যত বরকত লাগবে, খালি একটা না, যত লাগবে আমি আল্লাহ বরকত বের করে দিব। কোথা থেকে? ফিস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিন থেকে যা বরকত লাগে আল্লাহ মুসলমানদের জন্য মুসলিম কান্ট্রিতে যত কিছু আল্লাহ দিয়েছে তা অন্যান্য অমুসলিম কান্ট্রিতে এত নিয়ামত, এত বারাকা আল্লাহ দেয় নাই। আজকে ফিলিস্তিন মার খায়, গাজায় মার খায়, মুসলমানরা জুলুম নির্যাতনের শিকার হয়। এদেশের বড় বড় মুসলিম নেতা যারা আছে, মুসলিম সম্রাট যারা আছে, তারা চুপচাপ বসে থাকে, কিছুই করে না।
অথচ তাদের কাছ থেকেই শক্তি, খনিজ সম্পদ, দামি দামি সম্পদগুলো আল্লাহ মুসলমানদের পায়ের তলে আল্লাহ দিয়েছে। সুবহানাল্লাহ। সেই মুসলমান আলস্য জাতি, আল্লাহর ভয় করে না। বন্ধুগণ আমার, যত নিয়ামত, যত বারাকা লাগবে, আল্লাহ সমস্ত বারাকা দিয়ে দেবে, সমস্ত নিয়ামত দিয়ে দেবে। এই পৃথিবীতে যত নিয়ামত আল্লাহ পাক আমাকে আপনাকে দান করেছেন, তার মধ্যে তিনটা নিয়ামত সবচাইতে বড়। এক, قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। রব বলেন, সূরা ইউনূসের 58 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, নবী আপনি বলেন, আল্লাহর ফদল আর আল্লাহর করুণা, আল্লাহর দয়া, এই যে বলতে আল্লাহ কোরআন বুঝিয়েছে, আমি আল্লাহ পাক যাদের কাছে কোরআন দিলাম, এটা সবচাইতে বড় বরকত এবং নিয়ামত। সুবহানাল্লাহ। যারা পেয়েছো খুশি হয়ে যাও, আনন্দিত হয়ে যাও। কেন? আমি আল্লাহ নিজে বলছি আনন্দ করো, এই কারণে তোমাদেরকে বলছি, পৃথিবীর সমস্ত সম্পদ একদিকে দাও, আল্লাহর কোরআন থাকবে আর একদিকে, আল্লাহর কোরআনের সম্মান মর্যাদা বৃদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, লন্ডনে আপনার একটা লাইব্রেরি আছে। এই লাইব্রেরি যারা দেখাশোনা করে, এরা কিন্তু মুসলিম না, এরা খ্রিস্টান। তো দেখেন আল্লাহর কি নিয়ামত। তো ওরা কম্পিউটারে সার্চ দিছে, গুগলকে জিজ্ঞাসা করছে যে আমরা তো খ্রিস্টান, তাইলে আমাদের যে কিতাব, আমরা সেই কিতাবটা উপরে রাখবো। গুগলে সার্চ দেয় কোন কিতাবটা উপরে রাখবো, বারবার আসে কোরআনুল কারীম, এটা কি উপরে রাখতে হবে। গুগল রে কে বুঝাইলো কন তো দেখি, সুবহানাল্লাহ বলবেন না? গুগল রে কে বুঝাইছে? কে ওখানে কি সেটা দেওয়া আছে নাকি? না, সার্চ দিয়ে জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করার পরে বারবার শুধু একই কথা আসে যে সবার উপরে কোরআনুল কারীমকে রাখতে হবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলে, গোলাম, যত নিয়ামত দিয়েছি, 2 নম্বর নিয়ামত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। 2 নম্বর নিয়ামত তোমাদের নবীজি। আর 3 নম্বর নিয়ামত দুইজন, এক হচ্ছে মা আর এক হচ্ছে আব্বা। সুবহানাল্লাহ। এই যে তিনটা নিয়ামত আল্লাহ দিয়েছেন, এছাড়া আপনার দুনিয়াতে চলার জন্য যা লাগবে, যেটা লাগবে, আল্লাহ সব ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ পাক এরপরে বলে, গোলাম, দুনিয়াতে তুমি আমি আল্লাহকে ভয় করলে 3 নম্বর যে পুরস্কারটা তুমি পাবা, ومن يتق الله يجعل له مخرجا ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। রব বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, কঠিন মুসিবতে পড়ে গেছে, কঠিন বিপদে পড়ে গেছে, বাঁচার আর কোনো রাস্তা নাই, আর কোনো ওয়ে নাই, আর কোনো উপায় নাই, কিন্তু গোলাম তুমি আমাকে ভয় করতে, আমাকে ভয় করার কারণে আমি রব তোমাকে বাঁচার রাস্তা বের করে দিব। সুবহানাল্লাহ। চলার রাস্তা, বাঁচার রাস্তা বের করে দিব। শুধু তাই না, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দেব যা তুমি তোমার কল্পনার ভিতরেও নাই। সুবহানাল্লাহ, তোমার কল্পনাই নেই। এই আয়াত নাজিল হয়েছে যেই সাহাবীর শানে, নাজালাত হাযিহিল আয়াতু আলা আউফ ইবনে মালিক আল আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আউফ ইবনে মালিক আল্লাহ নবীদের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা অভিযোগ নিয়ে এসেছি। কি সেটা হলো? অভিযোগ না, মনের কষ্ট নিয়ে এসেছি। আমার ছেলেকে কাফেররা গত 2 দিন তারা তাকে ধরে নিয়ে গেছে, তাকে বেঁধে রাখছে, অনেক কষ্ট দিচ্ছে। হুজুর আমি কি করব, আমার একটু পরামর্শ দেন। আমার স্ত্রী তো অস্থির হয়ে যাচ্ছেন, তিনি কি করবেন না করবেন। আল্লাহর হাবিব বললেন, আকসারু মিন কাউলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা তুমি তোমার স্ত্রীকে এই দোয়াটা পড়ো, ইত্তাকুল্লাহ, আর আল্লাহকে তো আল্লাহর ভয় তো আছে, এই দোয়াটা বেশি বেশি পড়ো, বেশি বেশি পড়ো। তোমার ছেলেকে তারা বেঁধে রাখছে, ঠিক তারা বাসায় এসে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ খুব বেশি পরিমাণে পড়তে লাগলেন। একদিন পর দেখে তার ছেলে তার বাসায় হাজির। শুধু বাসায় হাজির না, তার পিছনে বকরি একটা পাল চলে এসেছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তারা একটা গাছে বেঁধে রাখছিল, আমি বুঝতে পারলাম না, হঠাৎ করে কে যেন এসে আমার গাছের বান্ধন বাঁধা খুলে দিল। আমি যখন চলে আসতেছি দেখি আমার পিছনে ছাগলের পাল, বকরির পাল পিছনে পিছনে চলে আসতেছে। আমি তাড়ানোর চেষ্টা করতেছি কিন্তু তারা যায় না, আমার সাথে চলেই আসতেছে। নবীজি বললেন, আল্লাহকে ভয় করার কারণে তোমাকে তো উদ্ধার করেছে করেছে, বাঁচার রাস্তা করেছে, আর এমন রিজিক আল্লাহ দিয়েছে যা তোমার কল্পনায় ছিল না। এটা মূলত আল্লাহ পাঠিয়েছে। যেরকম সুবহানাল্লাহ, আরো যদি বলেন সুবহানাল্লাহ। সমস্যায় পড়ে গেলে, বিপদে পড়ে গেলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই দোয়াটা বেশি করে পড়া। হাসবুনাল্লাহ, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু, এই দোয়াটা পড়া। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা যদি বেশি বেশি পড়তে পারেন আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করলে দুনিয়াতে 10টি পুরস্কারের ভিতরে 4 নম্বর পুরস্কার, রব বলেন, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহু আকবার। রব বলেন, সূরা আল ইমরানের 76 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, যারা পরহেজগার হয়ে যাবে রমাদান মাসে, আল্লাহ বলেন, যারা পরহেজগার হবে, মুত্তাকি হবে, স্বয়ং আমি আল্লাহ নিজে তাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ জোরে বলেন, তারে আমি ভালোবাসবো, তারে আমি মহব্বত করব। সুবহানাল্লাহ বলবেন না? নবীজির কাছে বলছে, নবী, আপনি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, সে যেন আপনার কাছে কোরআন তেলাওয়াত করে শোনায়। আল্লাহর হাবিব উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, ও ভাই, তুমি আমার একটু কোরআন তেলাওয়াত করে শোনাও। হুজুর, আপনার প্রতি কোরআন নাজিল হয়, আপনার প্রতি কোরআন নাজিল হয়। ওয়া উনজিলাল কোরআন আলাইকা, আপনার প্রতি কোরআন নাজিল হয়। হুজুর, আমি সেই কোরআন আমি তেলাওয়াত করবো আর আপনি শুনবেন? কয় যে আল্লাহ পারমিশন দিছে, আল্লাহ বলছে তোমার তেলাওয়াত করতে। সুবহানাল্লাহ জোরে বলেন। কয় হুজুর, আল্লাহ পারমিশন দেওয়ার সময় কি আমার নামটা মুখে নিছে আল্লাহ? কয় আল্লাহ তোমার নাম নিছে। সুবহানাল্লাহ জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ভালোবাসে নাই? ভালো না বাসলে কি নাম নিছে? আহা, শুধু এখানে শেষ না, আজ থেকে হাজার হাজার বছর আগে হাবিবে নাজ্জার নামে আল্লাহর এক বান্দা কৃষি কাজ করে অথবা ধোপার কাজ করত। সূরা ইয়াসিনের তাফসিরে এসেছে, وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين। আল্লাহু আকবার। এই আয়াতের তাফসিরে এসেছে, এক এলাকায় এক বাদশা ছিল, জুলুমবাজ বাদশা। সে এলাকায় তিনজন নবী গিয়েছে দাওয়াতি কাজ করার জন্য। এলাকার যিনি বাদশা, তার নাম বাদশা ইন্তাইকাস। তিনি মূর্তি বানাতেন, মানুষদের কষ্ট দিতেন, জুলুম অত্যাচার করতেন। তো তিনজন রসুল গিয়ে বলছে, এগুলো বন্ধ করেন। কয় যে না, বন্ধ করতে পারবো না, তোমরা চলে যাও এলাকার থেকে, নতুবা লাইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম, যদি না যাও, হাতে পাথর তুলছে, মারবে, মেরে ফেলবে। তখন ওই লোকটা দূর থেকে এসে বলছে, দাঁড়ান, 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 মারেন না, এনারা আল্লাহর নবী, এনাদেরকে মেনে নেন, কথাগুলো শুনে নেন, কাজে লাগবে। তুমি কে? আমি এই তিনজনের প্রতি ঈমান এনেছি। সুবহানাল্লাহ জোরে বলেন। কস, তুমি এই তিন হুজুরের তুমি দালাল, চামচা, আগে চামচারে ধর।
আগে দালালদের ধর। সূরা ইয়াসিনের তাফসিরে এসেছে, তার নাম হাবিব নাজ্জার। হাবিবকে ধরছে, ধরার পরে তারে জমিনের ভিতরে শায়িত করে দিয়েছে। দেওয়ার পরে বলছে, তুই ইমান ছাড়বি কিনা বল। কয়, না, আমি ইমান ছাড়বো না। সাত আটটা মোটা মানুষ, স্বাস্থ্যবান মানুষ হাবিবে নাজ্জারের বুকের উপরে চড়ছে। চড়ার পরে এমন জোরে লাথি মেরেছে বুকের উপরে, সাত আটটা মানুষ একবারে একযোগে এমন ভাবে চাপ দিয়েছে, চাপ দেওয়ার কারণে হাবিবে নাজ্জারের পায়খানার রাস্তা ছিঁড়ে নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে। তিনজন নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে পরিস্থিতি কেমন হয়ে গেল। ইন the মিন টাইমে ওনার জান বের হয়ে যাবে। ঝাঁকে ঝাঁকে আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালাম। আল্লাহু আকবার। ঝাঁকে ঝাঁকে ফেরেশতা এসে তাকে সালাম করতেছে। জিব্রাইল এসে বলতেছে যে হাবিব, জিব্রাইল এসে নাম ধরে বলছে, হাবিব, কিলা আদখুলিল জান্নাহ। আল্লাহ বলেছে, আল্লাহ তোমার নামটা মুখে নিয়ে বলেছে, আমার হাবিবকে গিয়ে বলো, ও মরার সঙ্গে সঙ্গে আমার সাথে তার দেখা হবে, মোলাকাত হবে। সুবহানাল্লাহ। ধোপার কাজ করে, কৃষি কাজ করে, কি দাম বৃদ্ধি হয়ে গেল, কি পরিমাণ ভালো আল্লাহ বাসে পরহেজগারিতা অর্জন করার জন্য। সুবহানাল্লাহ জোরে বলেন, কি মর্যাদা তার বৃদ্ধি হয়ে গেল। হাবিবে নাজ্জারের মতো একজন ধোপা, ধোপার কাজ করে, তার কাছে জিব্রাইল এসে বলছে, হাবিব, আল্লাহ তোমার নামটা মুখে নিয়ে বলছে, কিলা আদখুলিল জান্নাহ, আমার হাবিবকে গিয়ে বলো মরার সঙ্গে সঙ্গে ও জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য আল্লাহকে ভয় করলে আল্লাহ তারে ভালোবাসা দিবে, আল্লাহ রব্বুল আলামিন তারে মহব্বত করবে। আল্লাহ যারে ভালোবাসবে, মহব্বত করবে, তার কোনো চিন্তা আছে আর? গোটা পৃথিবীর মানুষ তারে কোনো ক্ষতি করতে পারবে? কোনোভাবেই সম্ভব না। এজন্য আসুন, সব কাজ আমরা করি, সব কাজের মূলে একটা জিনিস আমরা রাখি, সেটা কি? আল্লাহর ভয়। রাখা যাবে ইনশাল্লাহ? আল্লাহর ভয় যদি ভিতরে রাখেন, আল্লাহ বলছে দুনিয়াবি পুরস্কার, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে যার চেহারা সুন্দর, যার ব্যবসা সুন্দর, যার ব্যবসা বড়, আমি আল্লাহ তারে বেশি ভালোবাসি নাকি? হ্যাঁ? না, না, না। তোমাদের মধ্যে যে ব্যক্তি পরহেজগার, ওই ব্যক্তি আমার কাছে বেশি সম্মানিত।
সুবহানাল্লাহ। নবীজি বলছে, মেরাজের রজনীতে আমার সামনে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চলার শব্দ আমি শুনেছি। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে, তাও জান্নাতের ভিতরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি সম্মান! মানুষটা কালো ছিল গো, খাটো ছিল, তারপরে ঠোঁট মোটা ছিল, নাকটা বোঁচা ছিল। কি সম্মান! আল্লাহকে ভয় করার কারণে যেই মসজিদে নবী নামাজ পড়ায়, সেই মসজিদের মুয়াজ্জিন হযরতে বেলাল। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। এগুলো কিসের কারণে? আল্লাহর ভয় করার কারণে। আল্লাহর যত পুরস্কার আছে, আগামী সপ্তাহে সমস্ত পুরস্কার, দুনিয়াবি আরো পাঁচটা পুরস্কার, আখেরাতে 10টা পুরস্কার, আগামী জুম্মাতে 15টা পুরস্কার। রমাদান মাসে আল্লাহকে ভয় করলে 15টা পুরস্কার, পাঁচটা আজকে বললাম, আর বাকি থাকলে 15টা আগামী জুম্মায়। সেই পুরস্কারগুলো কি কি বলবো ইনশাআল্লাহ। রমজান মাস যেহেতু এসেছে, দরজা, জান্নাতের দরজা খোলা। কিসের দরজা খোলা? জান্নাতের দরজা খোলা। রমজান শুরু হলো, যারা সিয়াম পালন করতেছে তাদের জন্য একদল ফেরেশতা পুরা একটা মাস দোয়া করতে থাকবে। পুরা এক মাস বলবে যে, "আল্লাহ, তুমি এই বান্দারে মাফ করে দাও, এই বান্দারে মাফ করে দাও।" সেদিন একজন প্রশ্ন করছে অনলাইনে, "হুজুর, রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, ওর রোজার কি হবে? কি হবে আপনারা কন?" এটা ফতোয়া লাগে না? এই মাসালা জানতে আলেম হওয়ার দরকার নাই। আলেম হওয়ার দরকার আছে নাকি? ও 14 ঘন্টা মিলে একটা ফরজ, আর এর মাঝখান দিয়ে পাঁচটা ফরজ। কয়টা? দিনে পাঁচবার, পাঁচবার ফরজ ও মিস করে ও একটা ফরজ মোটামুটি ও মাথা আছে, ধন নাই, মাথা আছে কি বডি নাই। শায়েখ আহমদুল্লাহর কাছে প্রশ্ন করছে, করছে যে রোজা আছে কিন্তু নামাজ নাই। বিষয়টা হচ্ছে এরকম, এক লোক শুনেছে যে নামাজ পড়ার সময় পাগড়ি বাঁধলে 27 গুণ সওয়াব বেশি বা 70 গুণ সওয়াব বেশি। এখন নামাজ পড়ার সময় পাগড়ি আনতে মনে নেই, মানে উনি উদাহরণ দিয়ে বোঝাইছে যে সওয়াব 70 গুণ বেশি, তো লুঙ্গি খুলে পাগড়ি বাঁধতেছে। বিষয়টা বুঝতে পারছেন নাকি? আল্লাহ রহম করুক, আমিন বলেন। ভাই, রমজান মাসে রোজা রেখেছেন, কষ্ট করে আসেন না, কাজ তো নাই। যদি কাজ না থাকে নামাজ কেন পড়বেন? অন্তত ফরজটা তো পড়েন নাকি? ফরজটা তো পড়েন, তাহলে আল্লাহ ভীতি অর্জন হবে। দেখবেন কত শান্তি আপনি পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।